তোমরা পরস্পরকে সাথী খ্রিস্টিয়ান হিসাবে ভালোবেসে যেও। অতিথি সেবা করতে ভুলো না। অতিথি সেবা করতে গিয়ে কেউ কেউ না যেন বলে স্বর্গদূতদের আতিথ্য করেছেন। তোমাদের আচার ব্যবহার ধনশক্তি বিহীন হোক, তোমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকো, কারণ তিনি বলেছেন, আমি তোমাকে কখনো ত্যাগ করব না, আমি কখনো তোমাকে ছাড়ব না। তাই আমরা সাহসের সঙ্গে বলতে পারি, প্রভু আমাদের সহায়, আমি ভয় করব না, মানুষ আমায় কি করতে পারে? তোমাদের নেতাদের কথা স্মরণ করো, যারা তোমাদের কাছে ঈশ্বরের বাণী প্রচার করে গেছেন। তাদের জীবনের আদর্শ ও উত্তম বিষয়গুলি চিন্তা করো ও তাদের যে বিশ্বাস ছিল তার অনুসারী হও। নানা প্রকার অদ্ভুত সব শিক্ষার দ্বারা বিপথে চলে যেও না। হৃদয়কে ঈশ্বরের অনুগ্রহে শক্তিমান করো। মহাযাজক পশুদের রক্ত নিয়ে মন্দিরের মহাপবিত্র স্থানে যেতেন পাপের বলি হিসাবে, কিন্তু পশুদের দেহগুলি শিবিরের বাইরে পুড়িয়ে ফেলা হতো। ঠিক সেই মতে যীশু নগরের বাইরে দুঃখ ভোগ করলেন। যীশু বলি হলেন যেন তার নিজের রক্ত তার লোকেদের পবিত্র করতে পারে। তাই আমাদের ও ওই শিবিরের বাইরে যিশুর কাছে যাওয়া উচিত। যিশু যেমন লজ্জা অপমান সহ্য করেছিলেন, আমাদের উচিত সেই লজ্জা অপমান বহন করা। তাই যিশুর মাধ্যমে আমরা ঈশ্বরের উদ্দেশ্য স্তব স্তুতি উৎসর্গ করতে যেন বিরত না হয়। সেই বলিদান হল স্তব স্তুতি, যা আমরা তার নাম স্বীকারকারী অষ্টাধরে করে থাকি। তোমাদের জন্য প্রার্থনা করি। আমরা নিশ্চয় করে বলতে পারি যে আমাদের শুদ্ধ বিবেক আছে, আর জীবনে যা কিছু করি তা শ্রেষ্ঠ উদ্দেশ্য নিয়ে করি। আমি তোমাদের বিশেষভাবে এই প্রার্থনা করতে বলছি যে আমি যেন শীঘ্রই তোমাদের কাছে ফিরে যেতে পারি। এটাই আমি অন্য সব কিছু থেকে বেশি করে চাইছি। শান্তির ঈশ্বর, যিনি মৃতদের মধ্যে থেকে আমাদের প্রভু ঈশ্বরকে ফিরিয়ে এনেছেন রক্তের মাধ্যমে শাশ্বত চুক্তি অনুযায়ী, যিনি মহান মেষপালক, প্রার্থনা করি সেই ঈশ্বর যেন তোমাদের প্রয়োজনীয় সব উত্তম বিষয়গুলি দেন, যাতে তোমরা তার ইচ্ছা পালন করতে পারো। আমি নিবেদন করি যেন যীশু খ্রিস্টের মাধ্যমে তিনি তা সাধন করেন। যুগে যুগে ঈশ্বর মহিমা অক্ষয় হোক। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওতে আমি সংক্ষেপে যে উৎসাহজনক কথা তুলে ধরলাম তা ধৈর্য ধরে শুনবে। তোমাদের জানাচ্ছি, আমাদের ভাই তিমথি জেল থেকে ছাড়া পেয়েছেন। তিনি যদি শীঘ্রই আসেন তবে আমি তাকে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে যাব। ঈশ্বরের অনুগ্রহ তোমাদের সকলের সহবতী হোক। ধন্যবাদ। জয় যীশু।